আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়িঘর থেকে আজকে। তো আপনারা যদি আমাদের দোকানে আসেন, আপনারা বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, এমনি আপনারা রেহেঙ্গা আমাদের দোকানে আসলে আপনারা কিনতে পারবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, অফার চলতেছে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা শুধুমাত্র বিয়ের শাড়ি কিনতে পারবেন এবং পাঁচশো টাকায় শাড়ি পাবেন। পাঁচশো টাকায় আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে শাড়ি পাবেন। আপনারা চলে আসবেন, বিভিন্ন রকমের শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাড়ি শাড়ি, সব রকম শাড়ি পেয়ে যাবেন। তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে যারা শাড়ি কেনাকাটা করবেন। আর যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদের সেভ হবে। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। তো আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার বাইশ নাম্বার একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস করে শাড়ি অফার দিব আজকে, একেবারে মানে কি বলবো, বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিব এই গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো। চলে আসবেন। তো ফ্রেন্ডস, আগে আপনাদেরকে আজকে আমি কম দামি শাড়ি দিয়ে শুরু করতেছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের দোকানে আসলে আপনারা বিয়ের শাড়ি কিনতে পারবেন কম দামে, এবং বিয়ের যেই পরের শাড়িগুলো আছে আপনারা মানে গিফটের শাড়িগুলো আপনারা কম দামে কিনতে কিনতে পারবেন। দেখেন এটা হলো জামদানি শাড়ি, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা জামদানি শাড়ি, ব্লাউজ পিস সহ। মিনিমাম এগুলো পনেরোশো টাকা টাকা দামের শাড়ি, আমরা অফারে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। অনলি মাত্র পাঁচশো টাকায় আপনাদেরকে জামদানি শাড়ি দিচ্ছি ব্লাউজ পিস সহ। ব্লাউজ দেখা দেখা দাও তো, জামদানি শাড়ির প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন এই দেখেন ব্লাউজটা, আগে কম দামি গিফট যে গিফট আইটেমগুলো আমি দেখাচ্ছি, পরে আমি বিয়ের শাড়িগুলো দেখাবো। চাপাও, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। কালার, এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এগুলোর ভিতরে অনেক কালার ডিজাইন আছে, জাস্ট আমি আপনাদেরকে কয়েকটা শাড়ি দেখাবো, স্যাম্পল দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন যে শাড়ি আছে। তো যারা শাড়ি কিনবেন আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন গর্জিয়াস জামদানি ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। দেখেন আমি পাঁচ ছয় পিস শাড়ি দেখাবো পাঁচশো টাকার, এগুলোর ভিতরে আরও ডিজাইন আরও অনেক কালার আছে। আপনারা যদি আসেন এসে আপনারা কিনতে পারবেন, আর যদি আসতে না পারেন আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন কত সুন্দর gorgeous Jamdani, yellow colour, price মাত্র পড়বে পাঁচশো টাকা ব্লাউজ পিস সহ। এই যে একটা পেস্ট করা, দেখেন কত সুন্দর, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকায় গর্জিয়াস জামদানি, মাত্র প্রাইস পাঁচশো টাকা। দেখেন এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার, অনেক সুন্দর একটা জামদানি শাড়ি, গর্জিয়াস, মাত্র প্রাইস পড়বে পাঁচশো টাকা। এটা হবে সিবিট কালার, দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি গর্জিয়াস গর্জিয়াস জামদানি। যারা যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। অনেক শাড়ি আছে, দেখেন এই দেখেন এটা মানে আরেকটা কালার দেখেন, এটা আরেকটা কালার দেখেন কত সুন্দর, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা, গর্জিয়াস জামদানি, মাত্র প্রাইস থাকে পাঁচশো টাকা। দেখেন ইন্ডিয়ান, এটা হলো ইন্ডিয়ান শাড়ি, এই শাড়ির দাম আছে মিনিমাম সর্বনিম্ন প্রাইস হলো পঁচিশশো টাকা। তো আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র আটশো টাকা, অফার প্রাইস মাত্র আটশো টাকা। একটা ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি খুবই সুন্দর। দেখেন এটা হলো আঁচলটা হবে, এটা ব্লাউজ দেখা যেত। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ মিনিমাম পঁচিশশো টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র আটশো। তো ফ্রেন্ডস, অফার পাইছেন, সুযোগ পাইছেন, সুযোগটা কাজে লাগাবেন। আপনারা দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। যারা আসতে পারবেন না, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন এগুলোর ভিতরে পাঁচ ছটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। পছন্দ যদি হয়, যারা আসতে চান আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। আর যদি আপনারা বিয়ের কেনাকাটা না করেন, যদি এক পিস দুই পিস শাড়ি লাগে আপনারা তাও কিনতে পারবেন। দেখেন, আর যারা যদি আসতে না পারেন আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। এক পিস চাইলে এক পিস আপনারা পাবেন, সমস্যা নাই। দেখেন কত সুন্দর শাড়ি, মিনিমাম পঁচিশশো টাকা দামের শাড়ি, ইন্ডিয়ান একটা ক্যাটালগের শাড়ি, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা, একেবারে অফার প্রাইস। এটা হলো ইন্ডিয়ান একটা মাদুরাই কটন শাড়ি, গঙ্গা যমুনা পার, এটার প্রাইসও থাকবে মাত্র আটশো টাকা। এটার প্রাইসও থাকবে মাত্র আটশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র আটশো। এটা হবে আঁচলটা হবে, পাড়টা কিন্তু গঙ্গা যমুনা পার। ব্লাউজ দেখা দাও তো, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা। দেখেন এটা হলো ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি, তসর সিল্কের ভিতরে খুবই সুন্দর শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু দামি দামি শাড়ি, এগুলো আঠারোশো দুই হাজার টাকা সেল করে। তো আমরা কিন্তু অফারে দিচ্ছি মাত্র আটশো টাকা, ব্লাউজ পিস সহ। ব্লাউজ দেখা দাও, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ শাড়ি আমরা দিচ্ছি মাত্র আটশো করে অফার প্রাইস। এগুলো কিন্তু আটশো টাকা শাড়ি না, এগুলো এক একটা শাড়ির দাম হলো ষোলোশো, আঠারোশো, দুই হাজার করে সেল করে অনেকে অনেক জায়গায়। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরটা হলো একটা হোলসেল দোকান এবং এক দামের দোকান, আমরা এক দামে বিক্রি করি এবং অফারে দিই, মানে অফারে বিভিন্ন বিভিন্ন সময় আমরা কিন্তু শাড়ির অফার দিই। দেখেন এই শাড়িগুলো কিন্তু আটশো টাকা শাড়ি না, যারা শাড়ি চিনেন শাড়ি পরেন অবশ্যই বুঝতে পারতেছেন যে এই শাড়িগুলো কিন্তু আটশো টাকা শাড়ি না, এগুলো শাড়ি মিনিমাম পনেরোশো টাকার দাম শাড়ি, আমরা অফার দিচ্ছি মাত্র আটশো টাকা। দেখেন এই শাড়ির ভিতরে কিন্তু বেশ কিছু কালার আছে, আমরা প্রত্যেকটা শাড়ির কালার আমরা খুলে খুলে দেখাচ্ছি এবং ব্লাউজ পিস সহ শাড়িগুলো অফার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন, আপনারা আরাম আয়েসে শাড়ি কেনাকাটা করতে পারবেন। আর যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা একদম অনায়াসে আপনাদের সেভ হবে। তো আর দেরি করবেন না, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের মরিয়ম শাড়ি ঘরে বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা আমাদের দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন গর্জিয়াস শাড়িগুলো, তসর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো করে। এটার ভিতরে কালার মিনিমাম ছটা কালার আছে, ছটাই দেখাইছি। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, চাইলে এক পিস শাড়িও কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন কত সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। তো ফ্রেন্ডস এখন আপনাদের কিছু ইয়ে হয়, এটি দেখা গাদোয়াল দেখা, এটা হলো সিকো, সিকো গাদোয়াল, সিকো ইন্ডিয়ান সিকো এটা ব্র্যান্ডের গাদোয়াল শাড়ি। এটা এই শাড়িটার দাম কিন্তু অনেক, এই শাড়ির দাম কিন্তু অনেক। এই শাড়িটা কিন্তু ইন্ডিয়ান একটা সিকো গাদোয়াল, অনেক সুন্দর শাড়ি, মিনিমাম একদম নর্মালি কিন্তু দাম আছে এগুলো পঁয়ত্রিশশো টাকা। এটা হলো সবুজ কালার, মানে একটু উজ্জ্বল সবুজ কালার, খুবই সুন্দর। গঙ্গা যমুনা পার ব্লাউজ দেখাতো, এটা আঁচলটা হবে, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস হবে। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা, মিনিমাম পঁয়ত্রিশশো টাকা দামের শাড়ি আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। অনেক সুন্দর শাড়ি, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে এগুলো। এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর কালারটা দেখেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এটা এগুলো কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ এগুলো ইন্ডিয়ান আইটেম।
ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি বলে এটাকে। অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা ব্লাউজ পিস সহ। দেখেন এগুলো হলো আপনার ভেজিটেবল বাটিক, এটা হলো vegetable batik sari blouse piece সহ। এটা কিন্তু সিল্ক, এটা সুতি না, একদম ভেজিটেবল বাটিক শাড়ি, খুবই সুন্দর। এটা হলো ব্র্যান্ডের, আমি দেখা দিচ্ছি। এই দেখেন আমাদের এখানে কিন্তু লোগো দেওয়া আছে। এটা হলো রূপকথা, হ্যাঁ রূপকথা এক্সক্লুসিভ কালেকশন, এটা খুবই সুন্দর। দেখেন এই এই লোগোটা দেখে কিনবেন অবশ্যই। এটা হলো অরিজিনাল যে বাটিক ভেজিটেবলটা, ঠিক আছে, অনেক সুন্দর বাটিক এটা। আর এটাতে কিন্তু আপনার তারসেল লাগানো আছে। এখন কিন্তু বাটিক কিন্তু কম দামিও আছে। তো এই বাটিক শাড়িটা আমি কিন্তু আজকে অফার দিব। যদি আমাদের পরবর্তীতে মানে এখন এখন একটু কালার কম আছে, আমাদের যদি পরিপূর্ণ কালার চলে আসে এটা কিন্তু এই দামে থাকবে না। আমি এখন যেই প্রাইস দিব এই দামে কিন্তু আর পাবেন না। তো এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু যদি আমাদের পরবর্তীতে যদি আমাদের আমাদের দোকান নতুন মাল আসে তাহলে কিন্তু এগুলোর প্রাইস হয়ে যাবে বারোশো টাকা। তো এখন আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। এটা ব্লাউজ পিস সহ vegetable batik sari, blouse piece সহ প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। কালার আছে পাঁচটা ছটা কালার আছে। আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর ভেজিটেবল বাটিক সিল্ক, এটা এটা সুতিটা সিল্ক, হ্যাঁ সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি, মাত্র প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর আঁচলে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল লাগানো আছে। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমাদের এই এই লোগোটা লাগানো আছে, রূপকথা, হ্যাঁ রূপকথা এই লোগোটা লোগো লাগানো আছে। আর ব্লাউজ পিস সহ, ব্লাউজ কই প্রত্যেকটা ব্লাউজ দেখা দিও, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে। এগুলো অনেক সফট, অনেক সুন্দর শাড়ি, ভেজিটেবল বাটিক শাড়ি আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। এগুলোর তারসেলগুলো একেবারে প্রিমিয়াম তারসেল দেওয়া হয়েছে। এগুলোর তারসেলগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির তারসেল দেওয়া হয়েছে, আপনারা খেয়াল করেন। আর তারসেলগুলো কিন্তু অনেক সুন্দর দেওয়া হয়েছে। আর কাপড়টা কিন্তু অনেক সফট, অনেক নরম, হ্যাঁ এগুলো রূপকথার, এগুলো অনেক ভালো মানের sari, vegetable vegetable batik blouse piece সহ। এটা আঁচল হবে, বডি হবে এটা, আর ব্লাউজ হবে এটা। প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক ভালো কোয়ালিটির শাড়ি এগুলো, বাটিক ভেজিটেবল বাটিক শাড়ি আমরা এগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। দেখেন এগুলো কিন্তু এক হাজার টাকা শাড়ি না, আপনারা একটু যাচাই করবেন, এগুলো কিন্তু এক হাজার টাকা শাড়ি না। আমাদের পরিপূর্ণ যদি আবার কালার আসে এগুলো কিন্তু বারোশো টাকা হয়ে যাবে। তো এখন দুইশো টাকা কম পাইতেছেন। ভালো লাগলে দ্রুত কনফার্ম করে ফেলবেন, যদি ভালো লাগে দ্রুত কনফার্ম কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না। দেরি করলে কিন্তু এগুলো মিস করবেন। আর এগুলো কিন্তু এভেলেবেল বেশি নাই, দিতে পারবো না, অল্প কিছু আছে, আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। দেখেন এটা এটা হলো বডি হবে, এটা এটা আঁচল হবে। আর ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, এই যে ব্লাউজটা আলাদা করে আছে। এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। সেম প্রাইস মাত্র এক হাজার টাকা। ভেজিটেবল বাটিক শাড়ি অনেক একদম মানে যেটা অরিজিনাল যেই কোয়ালিটি রূপকথার। এই যে এখানে লোগোটা আমি আবারও দেখাচ্ছি, হ্যাঁ দেখে কিনবেন। প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস বাটিক শাড়ি শেষ। তো এখন আপনাদেরকে আমি কিছু কাতান দেখাবো। এগুলো হলো একেবারে পিওর পিওর একেবারে পশমিনা কাতান শাড়ি। আমাদের কাছে কিছু কালার চলে আসছে, আমরা কিন্তু আবার নিয়ে আসি। দেখেন এটা ব্লাউজ হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর সেলফ কাজ করা অনেক সুন্দর গর্জিয়াস কোয়ালিটির কাতান শাড়ি। আমরা এগুলো দিচ্ছি মাত্র এক হাজার করে। এটা ব্লু কালার, প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা করে। দেখেন এটা হবে ব্লাউজটা হবে এটা, হ্যাঁ এটা ব্লাউজ হবে সেলফ কাজ করা, এটা আঁচল হবে, আর পুরো বডি দেন কত সুন্দর গর্জিয়াস করে একেবারে সেলফ নিখুঁত করে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। এগুলো নর্মালি যেখানে যাবেন এগুলো পনেরোশো দুই হাজার, অনেকে অনেক দামে বিক্রি করে, তা এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার করে। দেখেন এগুলো পশমিনা কাতান শাড়ি, একেবারে পিওর সফট পশমিনা কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, আঁচল বডি, প্রাইস মাত্র থাকবে এক হাজার করে। তো পছন্দ হলে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না। যারা আসতে চান চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা তো আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন, মরিয়ম শাড়ি ঘর। তো চলে আসবেন, দেরি করবেন না। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পাটি শাড়ি, কাতান শাড়ি, সুতি শাড়ি, মণিপুরি শাড়ি আমাদের কাছে আছে। শাড়ির আইটেম পর্যাপ্ত পরিমাণ আছে, এত আইটেম, এত শাড়ির আইটেম কোনো দোকানে নাই। আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালার শাড়ি, আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, অনেক সুন্দর, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা করে। দেখেন এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা ব্লাউজ হবে, এটা এটা আঁচল হবে, বডি থাকবে এটা। অনলি মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস শাড়ি, এক হাজার টাকা প্রাইস। এটা কিন্তু আরেকটা কালার, আরেকটা ডিজাইন। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর বডি বডি কন্ট্রাস্টটা কিন্তু এটা থাকবে, পার আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট। খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। দেখেন অফার প্রাইস মাত্র এক হাজার, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, চলে আসবেন। যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে আপনারা যদি বিয়ের কেনাকাটা করেন একটু বিশ্বাস রাখবেন, যদি ফুল বিয়ের কেনাকাটা করেন মিনিমাম দশ থেকে পনেরো বিশ হাজার টাকা সেভ হবে আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি যদি আপনারা কেনাকাটা করেন। দেখেন এটা আরেকটা কালার, খুবই সুন্দর। দেখেন অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এগুলো পিওর পশমিনা সফট কাতান শাড়ি, পিওর পশমিনা সফট কাতান শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। দেখেন এগুলো পনেরোশো দুই হাজার করে বিক্রি করে, অনেকে অনেক দামে বিক্রি করে। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা হলো এক দামের দোকান, আমরা এক দামে বিক্রি করি, আপনারা জানেন। তো আমরা আমাদের লাভটা কিন্তু একেবারে সীমিত লাভ করে আমরা বিক্রি করি, আমরা আহামারি লাভ করি না। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা দিচ্ছি। আপনাদের পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। আমাদের কাছে নতুন মানে কালার আসছে, তো আমরা কিন্তু আবার নতুন করে ভিডিও দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন গর্জিয়াস, কত সুন্দর ডিজাইন। অফার প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা, অফার প্রাইস এক হাজার টাকা প্রাইস। তো এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, তো যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা এগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা ব্লু কালার, প্রাইস মাত্র পড়বে এক হাজার টাকা। এটা আঁচল হবে, ব্লাউজ আঁচল থাকবে কন্ট্রাস্ট, পার থাকবে কন্ট্রাস্ট, বডি হবে ব্লু কালার, সেলফ কাজ করা।
প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন এটাও সুন্দর, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, অফার প্রাইস মাত্র এক হাজার, একেবারে হোলসেলের চেয়েও কমে দিচ্ছি। তো আর দেরি করবেন না, যারা শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি রেহেঙ্গা বিয়ের শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। আর বিয়ের বিয়ের শাড়ির উপরে, বিয়ের রেহেঙ্গার উপরে কিন্তু অফার চলতেছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন এটা একেবারে ডিপ, একটু শাইনিং জাম করা, দেন কত সুন্দর কালারটা দেখেন। এটা বডি হবে, এটা আঁচল হবে, গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, এটা হবে ব্লাউজটা হবে এটা, এটা আঁচলটা থাক, আঁচল থাকবে, বডি বডি হবে এটা। প্রাইস মাত্র এক হাজার টাকা। আর খুলো না, এই দাও। দেখেন এটা কালার, আমি কালারটা এখন ভাজে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালারটা দেখেন, এই দেখেন এটা কালার, এক হাজার টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়ি দেখেন। এই একটা কালার দেখেন কত সুন্দর, এক হাজার টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়িগুলো। তো যারা যারা যাদের পছন্দ হবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, এক হাজার টাকা প্রাইস। এটা গোল্ডেন, অনেক সুন্দর শাড়ি, এক হাজার টাকা প্রাইস, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এখন আপনাদেরকে এই বিয়ের আইটেমগুলো দেখাচ্ছি। এখানে যে বিয়ের শাড়িগুলো আছে, এখানে যে বিয়ের শাড়িগুলো আছে এখানে এগুলো কত নাম্বারে জানি, ইউ নাম্বার না? এগুলো এখানে যে বিয়ের শাড়িগুলো আছে এখানে এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা থাকবে। এখানে পাঁচ হাজার টাকার বিয়ের শাড়ি আছে, ব্লাউজ ওড়না সহ। একটা শাড়ি খোলা দেখাও তো, ওড়না সহ একটা খোলা খোলা দেখাও, ওই যে ওইখান থেকে একটা নাও দাও। এখানে যে বিয়ের শাড়িগুলো আছে এখানে বিভিন্ন প্রাইজের আছে, আমি একটা একটা মানে কোনটার কোন প্রাইস বলে দিচ্ছি। এগুলোর ভিতরে কালার হবে, দেখেন এটা হলো বিয়ের শাড়ি ওড়না সহ। হ্যাঁ তুমি ওড়নাটা ধরো, এ তুমি ওড়না ধরো, ওড়না ধরো। এটা হলো বিয়ের শাড়ি জাম কালারের ভিতরে, আমি কালার এগুলোর ভিতরে পর্যাপ্ত পরিমাণ কালার আছে। দেখেন এটা আঁচলটা কিন্তু অনেক বড়, অনেক গর্জের এটা আঁচল, এটা আঁচল হবে স্টোনের কাজ করা গর্জেস, আর পুরো বডিতে কিন্তু কাজ করা দেখেন অল ওভার। বিয়ের এগুলো বিয়ের ব্রাইডাল, হ্যাঁ খুবই সুন্দর জাম, এটা হলো জাম কালার। এটার প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচ হাজার টাকা, এটার প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচ হাজার টাকা। আঁচলটা কিন্তু অনেক বড়, আর ওড়না সহ এই যে ওড়নাটা দেখেন, এই যে এটার সাথে এই ওড়নাটা আসছে, আপনারা চাইলে অন্য ওড়না দিয়েও আপনারা ম্যাচিং করতে পারবেন, সমস্যা নাই যদি আপনাদের পছন্দ হয়। দেখেন এটা ওড়না সহ, ওড়না সহ এটা ব্রাইডাল শাড়ি মাত্র থাকবে পাঁচ হাজার টাকা। আর এই শাড়ির ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি দেখা দিচ্ছি। দেখেন এটার ভিতরে আপনার এই যে মেরুন আছে কালার, মেরুন কালার আছে, মিষ্টি কালার আছে, লাল, মানে ডিজাইন কিন্তু ডিফারেন্স আছে, ডিজাইন অনেক ডিফারেন্স আছে, লাল আছে, পরে এই যে লাইট জাম কালার আছে।
লাল আছে, জাম আছে, লাইট জাম, মিষ্টি লাল, মিষ্টি লাল।
এগুলো এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। এটা হলো মিষ্টি লাল, এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আর আরেকটা আছে, এটা সিল্ক, এটা ওটাও তো, এটা টুটাও, এটা এটা কি নাম্বার?
এটা নেটের ওড়না থাকবে, এটা কোনো ই নাম্বার, ফোন নম্বর পনেরো নম্বর।
যে এটা হলো সিল্কের ভিতরে, এটা হলো একদম একেবারে মানে পিওর ক্রেপ সিল্কের ভিতরে, যেটা সিল্কের ভিতরে খুবই সুন্দর। এটা এটাও বিয়ের ব্রাইডাল শাড়ি। এটা আঁচলটা হবে, এটা আঁচলটা হবে একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের ভিতরে, খুবই সুন্দর। বডিটা হবে এটা, আর পাটটা কিন্তু থাকবে কাটওয়ার করা, পাট পাটটা কিন্তু থাকবে কাটওয়ার করা, অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর এটা এটার ওড়না হবে নেট, এটার ওড়নাটা হবে নেটের ভিতরে। দেখেন নেটের ভিতরে খুবই সুন্দর। এটা এটা হলো দোপাট্টাটা দেখেন, আর দোপাট্টা দোপাট্টা কিন্তু আপনার কাটওয়ার করা, অনেক সুন্দর কাটওয়ার করা, খুবই সুন্দর রিয়েল ঝাড়খান্ড স্টোনের ভিতরে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে, একটু খুলে দেখো তো, এটা একটু খুলে দেখো, এর ভিতরে আরেকটা কালার আছে, অনেক সুন্দর দেখেন। এগুলোর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এটা হলো এটা হলো পিওর যে সিলটা, ক্রেপ সিল্কের ভিতরে খুবই সুন্দর দেখেন। এই যে এটার ভিতরে আরেকটা কালার আছে, দেখেন কত সুন্দর কালারটা দেখেন, অনেক সুন্দর। এলো পেঁয়াজ কালার, এটা হলো পেঁয়াজ কালার, পাটটা কিন্তু কাটওয়ার করা আছে, অনেক সুন্দর ঝাড়খান্ড স্টোনের ভিতরে কাজ করা। আর ওড়নাটা কিন্তু আরো সুন্দর দেখেন। এটার প্রাইস থাকবে অনলি মাত্র সেম সেম প্রাইস, এটার প্রাইস থাকবে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস মাত্র থাকবে সাত হাজার পাঁচশো টাকা। চাপাও তো, তো এটার ভিতরে কিন্তু কালার আছে, হ্যাঁ এগুলোর ভিতরে কিন্তু আরো কালার আছে।
এই যে লাল কালার, সিঁদুর লাল,
এই যে এই যে এটা এটার ভিতরে সিঁদুর লাল আছে, হ্যাঁ সিঁদুর লাল আছে, মেরুন আছে।
মেরুন,
আপনারা দোকানে আসেন, দোকানে আসলে আপনারা দোকানে আসলে আপনারা আরো দেখে শুনে আরো কিনতে পারবেন।
পেঁয়াজ কালার, হোয়াইট পেঁয়াজ।
অনেক শাড়ি আছে, চাপাও। এগুলোর ভিতরে অনেক কালার ডিজাইন আছে, চাইলে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। দোকানে আসেন, দোকানে এসে আপনারা দেখে শুনে কিনেন। এখান থেকে একটা জর্জেট দেখে দাও।
লাল জর্জেটটা ভাই দশ নম্বর দিয়েছেন।
আচ্ছা এটা দেখা, একটা দেখা দাও, আর দেখো না, খোলো। আর এগুলো হলো পার্টি শাড়ি, এগুলো হলো গর্জিয়াস পার্টি শাড়ি। এগুলো জানি ইয়া, এগুলো হলো গর্জিয়াস পার্টি শাড়ি, খুবই সুন্দর।
সাত নম্বর।
চাইলে এগুলো আপনারা বাইরে মানে বিয়ের জন্য কিনতে পারেন বা পার্টিতে পরার জন্য কিনতে পারেন। আর এগুলো হলো ওড়না ছাড়া, আপনারা চাইলে একটা ওড়না ম্যাচিং করে এগুলো বিয়ের জন্য আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলোর ভিতরে অনেক কালার ডিজাইন আছে, আমি জাস্ট কালারগুলো দেখা দিচ্ছি। এভাবে রাখো, এই যে এগুলোর ভিতরে আমি কালারগুলো দেখা দেখেন, এই যে একটা গোল্ডেন কালার আছে, এই একটা মুভ কালার আছে, এই যে paste colour, sea green colour, maroon colour, সবুজ কালার, জাম কালার, অলিভ কালার, এই যে ব্লু কালার, বিভিন্ন কালার আছে এগুলোর ভিতরে। এগুলো আপনারা এগুলো এখানে যে শাড়িগুলো আছে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলো ওড়না ছাড়া, হ্যাঁ।
ওন্না ছাড়া তিন হাজার পাঁচশো, ওন্না সহ
আর যে বিয়ের শাড়িগুলো ওড়না সহ আছে, এখানে আছে পাঁচ হাজার টাকার আছে এবং সাত হাজার পাঁচশো টাকার দামের আছে।
দুইটা রেটে সাত হাজার।
তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে, অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। আর আমাদের মরিয়ম শাড়িঘরে আসলে কিন্তু আপনারা যদি বিয়ের কেনাকাটা করেন একদম সর্বনিম্ন না হলেও দশ হাজার টাকা সেভ হবে আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন। তো অবশ্যই চলে আসবেন। আমাদের ক্যাপশনে আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, কীভাবে আসবেন আমাদের ক্যাপশন দেওয়া আছে। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।